দীর্ঘ দুই দিন যুদ্ধ করার পরে অবশেষে আমাদের রান্নাঘরটি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম আমাদের পুরানো যে রান্নাঘর, আসলে গ্রাম অঞ্চলে সবারই রান্নাঘর দরকার, ইউজ হোক বা না হোক, বাট একটা রান্নাঘর সবার মাস্ট বি থাকবে। তো এরকম একটা ভিডিও আমি করেছিলাম কিছুদিন আগে, যারা দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে অবশ্যই দুই একটা ভিডিও নিচে আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিওটি আপনারা দেখলে বুঝবেন আগের রান্নাঘরটি আমাদের কেমন ছিল, সেই ভিডিওটা দেখলে। তো এখন হচ্ছে আমি বলেছিলাম আমরা আমাদের রান্নাঘরটি হচ্ছে ঠিক করব আর কি, মানে মেরামত করব। যদিও আমরা প্রপার রান্নাঘরে তেমন একটা রান্না করা হয় না, আমাদের লাকড়ির চুলা তেমন একটা জ্বালানো হয় না, আমরা গ্যাসের সিলিন্ডার ইউজ করি, বাসায় একেবারে গ্যাসের সিলিন্ডার রান্না করে ফেলে, বা আর বাহিরে রান্না করা হয় না। ওই যে বললাম গ্রামের একটা ঐতিহ্য, রান্নাঘর থাকবেই, আপনি জ্বালান বা না জ্বালান, গ্রামের একটা ঐতিহ্য ধরে রাখতে হলে আপনার একটা মাস্ট বি লাকড়ির চুলার রান্নাঘর প্রয়োজন বা থাকতেই হবে, তাহলেই হচ্ছে আপনি গ্রামের মানুষ হিসেবে ধরা হবে আর কি। তো আমরা হচ্ছে গ্রামের মানুষ, তো যার কারণে আমাদের একটা রান্নাঘর দরকার, বা দরকার না মানে আমাদেরও এরকম একটা রান্নাঘর আছে, কিন্তু রান্নাঘরটা ইউজ না করায় রান্নাঘরটা ভেঙে গেছে আর কি। তো রান্নাঘরের মেরামতের কাজ অলমোস্ট প্রায় দুই দিন অনেক কষ্ট করলাম। দুই দিন যেহেতু আমরা প্রপার মিস্ত্রি না, আমরা প্রপার কাজ জানি না, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে একটা ঘর রেডি করতে হয় সেগুলো আমরা জানি না। তো আমাদের নলেজে যতটুকু খেলছে আর কি, ওই ওই আইডিয়া দিয়ে হচ্ছে নিজে নিজে আমি রান্নাঘরটা তৈরি করলাম আর কি। দেখেন আমাদের চুলার ঘর কেমন হয়েছে, রান্নাঘর বলেন বা চুলার ঘর বলেন। এই যে উপরে কিন্তু এখন আপাতত হচ্ছে তেরপাল দিয়েছি। তো কিছুদিন এখন যেহেতু উইন্টার এখনও চলতেছে, তো কিছুদিন পরে হচ্ছে আরও দুই এক মাস পর থেকে হয়তোবা বৃষ্টি পড়বে, তখন হয়তোবা আমরা টিন বলেন বা আরও ভালো কোয়ালিটির তেরপাল নিয়ে এসে তখন উপর দিয়ে দিব। যেহেতু তেমন একটা ইউজ করব না, তো তেমন একটা টাকা ওয়েস্ট করতে চাচ্ছি না আর কি। এখানে টিন আপনারা হয়তোবা জানেন এখন জিনিসপত্রের দাম কিন্তু অনেক, তো যার কারণে টিন লাগলেও এখানে হচ্ছে প্রায় এক থেকে দুই বান মনে হয় টিন লাগবে, এক বান লাগবে মনে হয়, এক বান থেকে বেশি লাগতে পারে। তো অনেক টাকা এখানে চলে আসবে। তো যেহেতু আমরা তেমন একটা ইউজ করবো না, তো আমি চাচ্ছি না এখানে টাকাগুলো এখানে নষ্ট করার জন্য আর কি। তো যার কারণে তেরপাল আপাতত পুরনো যে তেরপাল ছিল সেটা ইউজ করতেছি। তারপর হয়তোবা যদি লাগে চার পাঁচশো বা এক হাজার টাকার তেরপাল নিয়ে এসে উপরে দিব আর কি, নতুন একটা তেরপাল নিয়ে এসে। এখন আপাতত এরকম চলতেছে। তো এখনও হচ্ছে এখনও চারপাশ হচ্ছে এখনও ঘিরা দেওয়া হয়নি, জাস্ট এই পাশটাই হচ্ছে একটা তেরপাল দিয়ে, এই তেরপালটা অনেক বড়, তো এই তেরপালটা তেরপাল দিয়ে ঘিরে দিয়েছি আর কি। দেখতে পাচ্ছেন কেমন লাগছে আপনারা বলবেন, ঠিক আছে? আচ্ছা আপনাদেরকে ভিতর থেকে দেখাই রান্নাঘরটা। দেখেন এই পাশটা ঘিরে দিয়েছি একেবারে, এই পাশটা পুরোটাই হচ্ছে একটা তেরপাল দিয়ে ঘিরা, দেখতে পাচ্ছেন। দাঁড়ান আমি ওদিকে যাই, একটা দিক থেকে ঘিরা, অনেক বড় করছি রান্নাঘরটা।
আসলে এটা সমান নাই, যার কারণে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। যদি সমান থাকতো তাহলে হচ্ছে যে দেখতে খুবই ভালো লাগতো আর কি। দেখেন উপরে কি দিয়েছি, এখানে দেখেন একটা গাছ ছিল, এখানে হচ্ছে একটা কি বল জবা ফুল গাছ আর কি, ওই যে রেড কালার যে জবা ফুল ধরে আর কি, ওই ফুল গাছ ছিল একটা ইয়া বড়, সেই গাছটা হচ্ছে কেটে দিয়েছি, কারণ যেহেতু এখানে অনেকটাই বড় নিয়েছি, একটু কর্নার টর্নার সাইড আছে আর কি, তো যার কারণে হচ্ছে এই গাছের উপরটায় কাটতে হয়েছে। চেয়েছিলাম গাছটা না কাটার জন্য, বাট উপরে চাল দিতে হলে তো গাছ কাটতে হবে। যে দেখতে পাচ্ছেন চাল পর্যন্ত রেখে উপরটা কেটে ফেলে দিয়েছি আর কি। আর এই পাশের গাছটা একেবারে নিয়ে নিয়েছি। এই পাশে দেখতে পাচ্ছেন একটু হচ্ছে আপনার কর্নার টাইপের, তো যার কারণে একটু মিলাতে একটু কষ্ট হয়ে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দরভাবে মিস্ত্রি না হওয়াতেও প্রপারভাবে আমি মিলিয়েছি। আমার সাথে হেল্প করেছে আমার চাচা, যেহেতু একজন করাটা খুবই কষ্টকর, মানে অনেক কষ্ট লাগে আসলে। ছোট কাজ হোক যে কোনো কাজই হোক, একজন কখনোই করা যায় না, একজনের সাথে আরেকজন হেল্প করতে হয়, একটু ধরতে হয়, একটু বান দিতে হলে আরেকজন ওই মাথা দিয়ে একটু চাপ দিতে হয়, মানে এগুলো যারা আপনারা হয়তো অনেকে জানেন, সবাই জানেন এই জিনিসটা। তো যার কারণে আমার সাথে ছিল হচ্ছে আমার চাচা আর কি। আমরা চাচা ভাইফুত দুজনে মিলে হচ্ছে এই ঘরটা রেডি করলাম আর কি। কেমন হয়েছে বলবেন। দেখেন আমরা কিন্তু এভাবে দিয়েছি মাচাটা, একেবারে একেবারে এইভাবে সোজা করে দিয়েছি। এখানে দেখেন শক্তর জন্য এখানেও কিন্তু উপরে ওঠা যায়, আপনারা ভাববেন এটা কিন্তু দুর্বল। এই দেখেন একটা পায়া আর কি, পায়ার মতো এখানেও একটা আছে, এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, ওইদিকে আর দুইটা আছে। তো এখানের উপর কিন্তু আমার চাচা এখানে উপরে উঠে গেছে। আমি যখন তেরপাল দিচ্ছি তখন আমার চাচা বলতে একটু উপরে উঠে দেখি ভাঙে কিনা। আমি তারপরে ভয় পাইছি, কারণ যেহেতু এখানে মাঝখানে তেমন একটা ধরা দেওয়া হয়নি, তো ভাঙলেও ভেঙে যেতে পারে, যতই শক্ত হোক না কেন মাঝখানে দুই তিনটা খুঁটি দিতে হয়, ঠিক আছে। তো খুঁটি না দেওয়াতে আমি ভাবছি হয়তো ভেঙে যাবে, কিন্তু ভাঙেনি, আমাদের আশাটা রাখছে আর কি। এই পাশ থেকে দেখায় আপনাদেরকে, দেখেন ঘরটা কেমন লাগতেছে, খুবই সুন্দর না বলবেন। এই পাশটা এখনো ঘিরে নেই, এই যে পাশটা দেখতে পাচ্ছেন এই পাশটা এখনো ঘিরা হয়নি, এই পাশটা পুরোটাই হচ্ছে ঘিরে ফেলবো আর কি, পুরোটাই। সো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। আর আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওই পাশে এই যে এখানে যে আপনারা বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশ পর্যন্ত নিচের সাইড হচ্ছে ঘিরে ফেলবো, উপর দিয়ে হচ্ছে জানালার মতো ফাঁকা থাকবে, যাতে আর বাতাস আসলে ওদিক থেকে আসে তো, যার কারণে আগুন একটু নিভে যেতে লাগে আর কি। তো যার কারণে ওই বাঁশ পর্যন্ত ঘিরে ফেলবো, উপরটা জানালার মতো থাকবে আর কি। তো আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন আমাদের এই রান্নাঘরটা, পুরো রান্নাঘরটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে নিজের বুদ্ধিতে যতটুকু কুলাইছে অতটুকু দিয়ে হচ্ছে রান্নাঘরটা তৈরি করছি আর কি, অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত আর কি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।